আসন্ন T-20 বিশ্বকাপে ব্লু ব্রিগেডকে নেতৃত্ব দেবেন এই ক্রিকেটার। রোহিত শর্মা অবসর নিতে চূড়ান্ত হয়ে গেল অধিনায়কের নাম। কে এত বড় গুরুদায়িত্ব পেতে চলেছেন? নামটা আপনাকেও অবাক করবে। দু হাজার চব্বিশের T-20 বিশ্বকাপের পর বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো অভিজ্ঞ দুই তারকা এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। তারপর একাধিক তরুণ প্রতিভাবান ক্রিকেটার দেশের হয়ে T-20 ক্রিকেটে অভিষেক করেছেন। বর্তমানে এই ফরম্যাটে সূর্যকুমার যাদব ব্লু ব্রিগেডদের নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে শ্রীলঙ্কার সঙ্গে ভারত যৌথভাবে আয়োজন করতে চলেছে পরবর্তী T-20 বিশ্বকাপ। ফলে এই টুর্নামেন্টের জন্য তরুণ ক্রিকেটারদের সঙ্গে অভিজ্ঞ তারকাদের মিশ্রণে শক্তিশালী দল গড়তে চাইছে বিসিসিআই। তাই বর্তমানে দুরন্ত ফর্মে থাকা এক ব্যাটসম্যানকে দ্রুত ভারতীয় T-20 দলে ফিরিয়ে আনতে চলেছে নির্বাচকরা। ভাবছেন তো কে ইনি? ইনি হলেন klrahul, যিনি দেশের হয়ে ওডিআই এবং টেস্ট ক্রিকেটে ধারাবাহিকভাবে জায়গা পেলেও দীর্ঘদিন T-20তে দলের বাইরে রয়েছেন। শেষবার এই তারকা ব্যাটসম্যান দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে T-20 জার্সিতে মাঠে নেমেছিলেন, কিন্তু তিনি আইপিএলে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে নিজেকে প্রমাণ করে চলেছেন। গত বছর এই টুর্নামেন্টে চোদ্দটি ম্যাচে তিনি পাঁচশো কুড়ি রান সংগ্রহ করেছিলেন। এবছর নতুন দল দিল্লি ক্যাপিটালসের হয়ে বিধ্বংসী ফর্মে রয়েছেন রাহুল। তিনি চলতি আইপিএলে এগারো ম্যাচে এখনও পর্যন্ত চারশো তিরানব্বই রান তুলে নিয়েছেন। এমনকি তার ব্যাট থেকে একটি দুরন্ত শতরানও এসেছে। সেই সঙ্গেই বিরাট কোহলির রেকর্ড ভেঙে সম্প্রতি T-20 ক্রিকেটে ভারতীয় হিসেবে দ্রুততম আট হাজার রান করার রেকর্ড করেছেন klrahul। এই কৃতিত্ব অর্জন করতে যেখানে কোহলি দুশো তেতাল্লিশটি ইনিংস খেলেছিলেন, সেখানে রাহুল খেলেছেন মাত্র দুশো চব্বিশ ইনিংস। সে কারণেই খুব তাড়াতাড়ি আন্তর্জাতিক T-20 ক্রিকেটে তাকে ফিরিয়ে আনার জন্য ভাবনা চিন্তা শুরু করেছে বিসিসিআই। আইপিএল এর পর ভারতীয় দল জুন মাসের শেষের দিক থেকে ইংল্যান্ডের মাটিতে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে অংশগ্রহণ করবে। তারপর আসন্ন অগস্ট মাসে বাংলাদেশ সফরে তিন ম্যাচের ওডিআই সিরিজ এবং তিন ম্যাচের T-20 সিরিজে মাঠে নামবে ভারতীয় দল। টাইগারদের বিপক্ষে গুরুত্বপূর্ণ কুড়ি ওভারের ক্রিকেটে klrahul প্রত্যাবর্তন করতে পারেন বলে খবর সামনে আসছে। পাশাপাশি এও শোনা যাচ্ছে যে এই সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব পর্যন্ত দিতে পারেন এই তারকা ব্যাটসম্যান। কারণ সূর্যকুমার যাদবের অধিনায়কত্বে ভারতীয় দল T-20তে সফলতা পেলেও এই তারকা আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাট হাতে সাম্প্রতিক সময় হতাশ করেছেন। ফলে সূর্যকুমারের ওপর থেকে চাপ কমাতে চাইছে নির্বাচকরা। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের মতো দলের নেতৃত্বের দায়িত্ব সামলেছেন রাহুল। ফলে সূত্র অনুযায়ী তার মতো অভিজ্ঞ তারকাকে অধিনায়ক হিসাবে সামনে রেখে দু হাজার ছাব্বিশ T-20 বিশ্বকাপের জন্য দল গোছাতে চাইছে BCCI. Bureau report, T V seven Bangla.